দাম্পত্য জীবনটা সুখে করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা তোমার হাবিব বলেছেন বৃষ্টির মধ্যে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ কার কি অন্তরের ব্যথা আছে তুমি তো ভালো জানো। আল্লাহ কার কি অন্তরের মধ্যে চাওয়া আছে তুমি।
নারায়ে তাকবীর। ও আরশে আযীমের মালিক, দেখো এই জান্নাতের বাগানে বৃষ্টিকে উপেক্ষা করে যারা বসে আছেন তাদের সকলকে তুমি জান্নাতুল ফেরদাউসের অধিকারী বানিয়ে দিও। বর্তমানে গোটা বিশ্বে একটা অস্থিতিশীলতা, সবসময় একটা অস্থিরতা কাজ করছে, ঠিক কিনা বলেন? তার প্রভাব বাংলাদেশেও পড়েছে। বাংলাদেশ তো বিশ্বের বাইরের কোনো দেশ নয়। সব জায়গায় অপসংস্কৃতি আর অপসংস্কৃতি, উচ্ছৃঙ্খলতা আর বিশৃঙ্খলতা, ঠিক কিনা বলেন? একটা কথা না বললেই নয়, বলে আমি সামনে আগাতে চাই। আল্লাহ যেন কথা বলার পরিবেশ রাখেন, সকলে বলি আমিন। বৃষ্টি যদি আলোচনার চাইতে বেশি প্রয়োজন হয় তা আল্লাহ বৃষ্টি দিবেন। আর আল্লাহ যদি চান, এই যে ছোট্ট গোলাম, আপনাদের ছোট ভাই, আপনাদের জেলার মানুষ, আল্লাহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নেন, দেশের বাইরে নেন, আল্লাহ যদি এই গোলামের মুখ থেকে কিছু কথা পছন্দ করেন তাহলে অবশ্যই কিছু কথা আমি বলতে পারবো, বলি ইনশাআল্লাহ। বর্তমানে বাংলাদেশে দেখবেন যে বিষয়গুলো মানুষ জানতই না সেই বিষয়গুলো এখন হাইলাইটস হয়েছে, ঠিক কিনা বলেন? যে বিষয়গুলো সম্পর্কে মানুষের কোনো ইন্টারেস্ট ছিল না সেই বিষয়গুলো এখন উৎসবে পরিণত হয়েছে। মুসলমানদের উৎসব কয়দিন? দুই দিন, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এখন আর উৎসবের কোনো শেষ নাই। বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব মারামারি দিবস, বিশ্ব মা দিবস, বিশ্ব বাপ দিবস, এমন কোনো উৎসব নাই, প্রতিদিনই কোনো দিবস আছে, ঠিক কিনা বলেন? এগুলো অপসংস্কৃতি। এগুলো কি? অপসংস্কৃতি। এখন কিছুদিন আগে একটা বেহায়া দিবস গেছে, নাম কি বলেন তো? বিশ্ব বেহায়া দিবস। তবে ইসলামের দৃষ্টিতে ভালোবাসা তিন ধরনের। কয় ধরনের? শুনতে রাজি আছেন? এই কথাটা বলে আমি মূল আলোচনায় প্রবেশ করতে চাই, যদি আল্লাহ এই গোলামকে কবুল করেন। সকলে বলি আমিন। ভাইরা আমার, বাবাজিরা আমার, যে ভালোবাসার কথা আমরা দেখি এগুলো বেহায়াপনা ছাড়া আর কিছু নয়। ইসলামের দৃষ্টিতে ভালোবাসা তিন রকমের। কয় রকমের? কয় রকমের? আমরা মুসলমানেরা দিন ক্ষণ মাস দেখে কি ভালোবাসি? আমাদের ভালোবাসা প্রতিদিন, ঠিক কিনা? এই যে ওমর ভাই সুন্দর মা বাবাকে ভালোবাসার আলোচনা করেছেন না? মা বাবাকে ভালোবাসতে হবে খালি এই বিশ্ব বাবা দিবসে, মা দিবসে? এই যে আমেরিকায় দেখা যায় বিশ্ব বাবা দিবস আসলে ছেলে একটা চিঠি লেখে বৃদ্ধাশ্রমে, কোথায়?
বৃদ্ধাশ্রমে বাবা অথবা মা চিঠিটা সামনে নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে তার যারা একসাথে যারা বসবাস করে তাদেরকে বলে, দেখো আমার ছেলেটা আমাকে কত ভালোবাসে, এই বিশ্ব বাবা দিবসে অথবা মা দিবসে আমাকে স্মরণ করেছে। মুসলমানরা কি মা বাবার এভাবে ভালোবাসবে? না, মাথায় তুলে রাখবে। কি করে রাখবে? মাথায় তুলে রাখবে। ঘরে ঢুকবে সালাম দিয়ে ঢুকবে, ঘরের থেকে বের হবে পায়ে সালাম করে বাইরে বের হবে। ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমানরা দিন, ক্ষণ, সময়, মাস, বছর দেখে I love you বলবে, এটা মুসলমানদের ভালোবাসা। মুসলমানেরা তাদের স্ত্রীকে প্রতিদিন ভালোবাসবে, এটা কার সুন্নাত? রাসূলুল্লাহর সুন্নাত। তো ইসলামের দৃষ্টিতে ভালোবাসা তিন ধরনের, জানতে রাজি আছেন? ইসলামের দৃষ্টিতে ভালোবাসা তিন রকমের। এক নম্বর হলো মুহাব্বাতে ইমানি, ইমানের ভিত্তিতে ভালোবাসা, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো মুহাব্বাতে আকলি, জ্ঞানগত ভালোবাসা। তিন নম্বর হলো মুহাব্বাতে তবাই, স্বভাবজাত ভালোবাসা। ইসলামের দৃষ্টিতে ভালোবাসা কয় রকম বলেন? আমার সাথে কথা না বললে দোয়া করে হাঁটা দেব, কথা বলতে হবে। ইসলামের দৃষ্টিতে ভালোবাসা কয় রকমের? জোরে বলেন কয় রকমের? এক নম্বর হলো মুহাব্বাতে ইমানি, ইমানের ভিত্তিতে ভালোবাসা, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো মুহাব্বাতে আকলি, জ্ঞানগত ভালোবাসা মুখস্থ করে নেন। তিন নম্বরে হলো মুহাব্বাতে তবাই, স্বভাবজাত ভালোবাসা। তিন নম্বর দিয়া শুরু করি, মুহাব্বাতে তবাই, স্বভাবজাত ভালোবাসা। এই ভালোবাসা কেমন? মা তার সন্তানকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। সন্তান তার মা বাবাকে ভালোবাসবে, মা বাবার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, এটা হলো মহব্বতে তবাই। স্বামী স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে, এটা স্বাভাবিক ব্যাপার। এটা স্বাভাবিক না অস্বাভাবিক? আজকে মা বোন আপনাদের তুলনায় কয়েক গুণ বেশি হয়েছে। তো মা বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলা কি সুযোগ হবে? কষ্ট হচ্ছে আপনাদের? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ স্ত্রীকে কেমন ভালোবাসতেন? আমাদের মা উম্মুল মুমিনিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রিয়তমা স্ত্রী। রাসূলুল্লাহর সাথে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তখন মার বয়স, আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশার বয়স মাত্র 6 বছর। কয় বছর? কাফের বেঈমানেরা, মুশরিকরা এই বিষয়টা নিয়ে ট্রায়াল করে, বলে যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ মাত্র 6 বছরের মেয়ের বিয়ে করছে।
কিন্তু এই নাস্তিক মুরতাদরা ইসলামের ইতিহাস পড়েনি, ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নাই। এই বিবাহটা আল্লাহর হুকুমে হয়েছিল। এই বিবাহটা কার হুকুমে হয়েছে? এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা উম্মুল মুমিনিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত মেধা দান করেছেন যে সে সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী মহিলা সাহাবী। বলেন সুবহানাল্লাহ। মা বোনদের ব্যাপারে সমস্ত মাসালা আয়েশার মাধ্যমে আল্লাহ পাক সমাধান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই মা আয়েশা মাত্র 6 বছর বয়সে রাসূলুল্লাহর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন আল্লাহর হুকুমে। আর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ 9 বছর বয়সে ঘরে তুলে নিলেন। 9 বছর বয়সে ঘরে তুলে নিলেন। আর মাত্র 17 বছর বয়সে আমাদের মা আয়েশা বিধবা হয়ে গেলেন। ঠিক কিনা বলেন? এই আয়েশাকে রাসূলুল্লাহ কত ভালোবাসতেন। ভাই, এটা রহমত। বৃষ্টির সময় দোয়া কবুল হয়, কে বলেছেন? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। দোয়া কবুল হওয়ার যত মুখ্যম সময় আছে তার মধ্যে অন্যতম হলো বৃষ্টির সময়ের দোয়া। তো আপনারা এই দোয়া শরীক হতে চান না, নাকি হুজুরে থুয়ে বাসায় চলে যাবেন যে হুজুর একলা বুঝে বেড়ায়? আছেন আমার সাথে? আছেন আমার সাথে? একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সব জায়গায় জালো। ঘরে ঘরে জ্বাললে কেউ কিছু কবে না, যেই বলবেন সব জায়গায় জ্বালো তখন আপনার খুঁজবে আপনার বন্ধুরা, ঠিক কিনা? তো আমরা সব জায়গায় জ্বালতে চাই, ঠিক কিনা বলেন? সব জায়গায় জ্বালাতে চাই, কি বলেন তো? আল কোরআনের আলো, হাদিসের আলো, সব জায়গায় জ্বাললেই শান্তি আর শান্তি। আজকে ইমানের পরীক্ষা হবে, সামান্য বৃষ্টিতে দৌড় দেন কিনা, দিন কায়েমের প্রচেষ্টায় সামান্য বৃষ্টির ভয়তে দৌড় দেন কিনা, এটা আমরা আজকে দেখতে চাই। ভাইরা আমার, বেশি লম্বা আলোচনা নয়, সংক্ষেপে মূল কথাগুলো বলতে চাই। বিশ্বনবী তার স্ত্রীকে কেমন ভালোবাসতেন, মহাব্বাতে তবাই, মহাব্বাতে তবাই, কেমন স্বভাবজাত ভালোবাসাটা কেমন জানার দরকার আছে কিনা? মা আয়েশা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আটা দিয়া রুটি বানাবেন, আটা ছানছেন, ছানতে ছানতে কোন সময় যে ঘুমিয়ে পড়েছেন মা আয়েশার মনে নাই, খেয়াল নাই, ঘুমিয়ে পড়েছেন। ঘরের মধ্যে ছাগল ঢুকছে, কি ঢুকছে? ছাগল। ছাগল খুব ভদ্রলোক প্রাণী নাকি?
বেয়ারা প্রাণী। আপনারা কিতাব খুলে দেখবেন, নবীদের জীবনী পড়ে দেখবেন, অধিকাংশ নবীকে দিয়ে আল্লাহ ছাগল ফলাইছে। এর কারণ হলো নবুয়ত প্রাপ্তির পর এমন এক জাতি কমকে তাদের দাওয়াত দিতে হবে, তারা ছাগলের চাইতে বেয়ারা। ছাগলকে আপনি রোদ থেকে বাঁচানোর জন্য, বৃষ্টি থেকে বাঁচানোর জন্য ঘরে নেওয়ার চেষ্টা করবেন, ও উল্টা খামি দেবে, সামনেও যাবে না পিছনেও যাবে না। অনেকে আমরা এভাবে বলি না যে ওই লোকটা আসলে ছাগল খামি দেয়, বরিশালের ভাষায় বলে, কি বলে? ছাগল খামি, সামনেও যাবে না পিছনেও যাবে না। এই জন্য পৃথিবীর বুকে যত পয়গম্বর এসেছে তাদেরকে দিয়ে আল্লাহ ছাগল পালিয়েছেন। ছাগল পালার পরে, এই ধৈর্য সঞ্চয় করার পরে সমস্ত নবীরা এইভাবে দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। বলেন আল্লাহু আকবার। ও আমার কওমের লোকেরা, ও আমার দেশের লোকেরা, তোমরা এক আল্লাহর দাসত্বকে মেনে নাও। ভাইরা আমার, বর্ষায় সমস্যা হলে, আলামিন ভাই বেশি সমস্যা হলে কি দোয়া করে দেবো? চলবে? নারায়ে তাকবীর। সামান্য বৃষ্টিতে আমরা ভয় পাবো না, পাবো? মাঠ ছেড়ে পালিয়ে যাব, দিন কায়েম করে ঘরে উঠবো ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। বোঝা গেল এখানে ইসলামের পক্ষের শক্তি বেশি, বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, আলোচনা মনে আছে কিনা? মহব্বতে তবাই, স্বভাবগত ভালোবাসা। বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক পেট ক্ষুধা নিয়া ঘরে প্রবেশ করলো, এদিকে ছাগলে সব আটা খেয়ে শেষ করে দিয়েছে। এই অবস্থা আপনি কি করতেন বলেন? স্ত্রীর সাথে আপনি কেমন ব্যবহার করতেন? কিন্তু মহব্বতে তবাই, ইসলামের দৃষ্টিতে স্বভাবগত ভালোবাসা কেমন? বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মা আয়েশাকে বললেন, ইয়া হুমায়রা, ও আমার অন্তরের লাল গোলাপ, আটা ছাগলে খেয়েছে তাতে কি হয়েছে? এতে তোমার কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি নতুন করে আবার আটা গলি আটা ছেনে রুটি বানাবো। বলেন সুবহানাল্লাহ। মহব্বত কাকে বলে? মহব্বতে তবাই, স্বভাবগত ভালোবাসা। মহব্বতে আকলি হলো জ্ঞানগত ভালোবাসা। ওষুধ খেতে আমরা কেউ পছন্দ করি না, তবে ওষুধকে ভালোবাসি, ঠিক কিনা বলেন?
Chairman সাহেব যত খারাপ হোক না কেন, নিঃসন্দেহে এলাকার চেয়ারম্যান ভালো, সব জায়গার সব এলাকার চেয়ারম্যান ভালো না। কিছু কিছু এলাকার চেয়ারম্যান কাবিখার গম রাস্তাঘাট খাইয়া সব শেষ করে দেয়, ঠিক কিনা বলেন? চেয়ারম্যান সাহেব যত খারাপ হোক না কেন, তাকে আমরা জ্ঞানগত ভালোবাসি, কারণ চেয়ারম্যান দিয়ে অনেক উপকার হয়, ঠিক কিনা বলেন? থানার ওসি সাহেব যত খারাপ হোক না কেন, সব এলাকার ওসি একরকম নয়, যত খারাপ হোক না কেন তাকে আমরা প্রয়োজনে ভালোবাসি। এটাকে বলা হয় মহাব্বাতে আকলি, জ্ঞানগত ভালোবাসা। আর ইসলামের দৃষ্টিতে শ্রেষ্ঠ ভালোবাসা হলো মোহাব্বাতে ইমানি, ইমানের ভিত্তিতে ভালোবাসা। ইমানের ভিত্তিতে ভালোবাসা কেমন, বিশ্বনবীর সাহাবীরা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের দৃষ্টিতে ভালোবেসেছেন কাকে? আল্লাহ এবং আল্লাহ রসুলকে, বলেন সুবহানাল্লাহ। হযরতে সাদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি জান্নাত পাবো না? রাসূলুল্লাহ বলছেন, এই কথা কেন বলছো সাদ, তুমি কি দ্বীন গ্রহণ করো নাই? সাদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে 8.5 মাস আগে আমি ইসলামকে গ্রহণ করেছি, বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলছেন, তাহলে তুমি কেন শঙ্কিত, কেন ভীতু সন্ত্রস্ত? তুমি যেহেতু দ্বীন গ্রহণ করেছো, অবশ্যই অবশ্যই তুমি জান্নাত পেয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, দোয়া করে দিই, কষ্ট হচ্ছে মানুষের, দোয়া করে দেব। আল্লাহু আকবার। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে সাদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 8.5 মাস আগে আমি ইসলাম গ্রহণ করেছি। রাসূলুল্লাহ বলছেন, তাহলে ভয় কিসের? সাদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিবাহ করা আপনার একটা উত্তম সুন্নাত, এখনো পর্যন্ত আমি এই সুন্নাতটা পালন করতে পারি নাই। ইমানের ভিত্তিতে মোহাব্বতে ইমানে কি জিনিস? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাদ, কেন বিবাহ করো নাই? সাদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যে চেহারা, এই চেহারা দেখে মদিনার কেউ আমার সাথে তার কন্যাকে দিতে চায় না।
দাম্পত্য জীবনটা সুখে করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা তোমার হাবিব বলেছেন, বৃষ্টির মধ্যে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ কার কি অন্তরের ব্যথা আছে তুমি তো ভালো জানো। আল্লাহ কার কি অন্তরের মধ্যে চাওয়া আছে তুমি।